কলারোয়ায় পানি ফলের বাম্পার ফলন। অল্প খরচে অধিক লাভ হওয়ায় কলারোয়ার গোপীনাথপুরে দিন দিন বাড়ছে পানি ফলের চাষ। সুস্বাদু এ ফলটি বাজারজাতকরণ খুবই সহজ। জলাবদ্ধ এলাকায় পতিত জমিতে খুব সহজেই চাষ করা যায় এ ফলটি। অল্প খরচ করে উৎপাদন বেশি হয়। লাভজনক হওয়ায় পানি ফলের চাষে ঝুঁকছে এখানকার চাষিরা। পানি সিঙ্গারা অনেকেই চিনেন পানি ফল হিসেবে। এর একমাত্র কারণ এটি কেবল হাঁটু বা কোমর পানিতেই জন্মায়। দেখতে খানিকটা বাজারে তৈরি সিঙ্গারার মতো হওয়ায় অনেকেই সিঙ্গারা বলেও চিনেন। তাছাড়াও এ ফলের নানা জায়গায় নানা নাম রয়েছে। স্বল্প সময়ের জন্য পানি ফলের চাষে আগ্রহ বাড়ছে কৃষকদের। উপজেলা কৃষি অফিসার আবুল হোসেন বলেন, পতিত জমিতে পানি ফল চাষ করে কৃষকরা লাভবান হচ্ছে। এ ফলের পুষ্টি মানও অনেক বেশি। সাতক্ষীরার কলারোয়া উপজেলার পতিত জমিতে এই পানি ফলের চাষ ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে। কম খরচে বেশি লাভ হওয়ায় এ ফল চাষে আগ্রহী হচ্ছে এখানকার কৃষকেরা। প্রতি বছর বোরো ধান কাটার পর খাল, বিল, ডোবায় জমে থাকা পানিতে প্রথমে এই ফলের লতা রোপণ করা হয়। 3 থেকে 3.5 মাসের মধ্যে ফল আসে গাছে। এ ফল চাষে সার, কীটনাশকের তেমন প্রয়োজন হয় না। প্রতি বিঘা জমি চাষে 9 থেকে 10 হাজার টাকা খরচ হয়। 35 থেকে 40 হাজার টাকা লাভ করেন চাষিরা। সাতক্ষীরার কলারোয়া উপজেলায় 37 হেক্টর পতিত জমিতে পানিফল চাষ হয়েছে। বাজারে প্রতি কেজি পানিফল বিক্রি হচ্ছে 25 থেকে 30 টাকা। প্রথমে দাম ছিল 40 থেকে 50 টাকা কেজিতে, এখন একটু কমে গেছে। এদিকে ডোবা আর বদ্ধ জলাশয়ে পানি ফল চাষ করে স্বাবলম্বী হয়ে উঠেছে এই উপজেলার অনেক হতদরিদ্র কৃষক। অল্প পুঁজি ব্যয় করে পানি ফল চাষের মাধ্যমে দুই পয়সা বাড়তি আয় করে অভাবের সংসারে সচ্ছলতা এনেছে প্রায় শতাধিক পরিবার। কলারোয়ায় পতিত জমিতে পানি ফলের চাষের বেশ সাফল্য অর্জন করেছে পানিফল চাষিরা। কলারোয়ায় প্রথম বাণিজ্যিকভাবে চাষ শুরু করে কম খরচে বেশি লাভ হওয়ায় এই পানিফল চাষে অনেকে আগ্রহী হচ্ছেন। এ উপজেলায় পানিফল উৎপাদনে সফলতা পাওয়ায় অন্যান্য উপজেলার চাষিরা অনুপ্রাণিত হয়ে চাষাবাদ পদ্ধতি শিখে তাদের পতিত জমিতে চাষ শুরু করেছেন। পানিফল এটি একটি বর্ষজীবী জলজ উদ্ভিদ।
এই ফলের গাছটি 5 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। পানির নিচে মাটিতে এর শিকড় থাকে এবং পানির উপর পাতাগুলি ভাসতে থাকে। আশ্চর্য বিষয় হলো, এই গাছে ফুল ফোটে ভোরবেলায়। পানির উপর ভাসতে দেখা যায়, কিন্তু ফুল ফোটার কিছুক্ষণ পরে সেই ফুল পানির নিচে চলে যায় আর সেখানেই পানি ফলে পরিণত হয়। পানি ফলের সার, কীটনাশকের তেমন প্রয়োজন হয় না। অন্যান্য ফসলের থেকে এর পরিচর্যাও কম। অল্প পুঁজি ব্যয় করে লাভ বেশি, খেতেও সুস্বাদু। এবছর তাদের 6 বিঘা জমিতে পানি ফল চাষের খরচ হয়েছে প্রায় 70,000 টাকা। ইতিমধ্যে পানি ফল বিক্রয় হয়েছে 1,40,000 টাকায়। আশা করছি এবার 6 বিঘা জমিতে 1,80,000 টাকার ফল বিক্রি হবে। আষাঢ় মাসে পানি ফলের চাষ শুরু হয়, এর 3 মাস পরে গাছে ফল আসে। তারা আরও বলেন, অন্যান্য ফসলের থেকে লাভও দ্বিগুণ পাচ্ছি। এই ফল চাষে বর্তমানে আমাদের আগ্রহ দিন দিন বেড়েই চলেছে। আমাদের কলারোয়ায় বদ্ধ জলাশয়ে পানি ফল চাষ করে স্বাবলম্বী হয়ে উঠছে অনেক হতদরিদ্র মানুষ।